দিদিভাইদের বলো ভালো থেকো,
দিদিভাই আপনারা ভালো থাকেন,
আবার আসবে।
আবার আইবেন।
খুদিদাকে পুজোর জামা প্যান্ট কেনার জন্য দিদিভাইরা কিছু দিয়ে গেছে। খুদিদার পুজোর খরচ হয়ে যাবে, হবে তো? অনেক দিয়েছে, পাঁচ হাজার টাকা দিয়েছে।
এ ধরো
গোনো।
দিয়ে খারাপ দিন। এক দুই তিন তিন চার হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার তিন হাজার তিন হাজার চার হাজার। মিথ্যা কথা বল না, তা দিলেই। এক দুই তিন চার পাঁচ, কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
কালকে দিদি ভাইরা হাওড়া থেকে এসেছিল খুদিদার সাথে দেখা করতে,
তুমি আবার তুমি যা করো না।
খুদিদার সাথে দেখা করতে এসেছিল। দেখা করার খুদিদাকে পুজোর জামা প্যান্ট কেনার জন্য দিদি ভাইরা কিছু দিয়ে গেছে। খুদিদার পুজোর খরচ হয়ে যাবে, হবে তো? অনেক দিয়েছে, পাঁচ হাজার টাকা দিয়েছে।
হুম
দিদিভাইরা খুব ভালো, অনেক দূর থেকে এসছে, কত কষ্ট করে। হ্যাঁ দিদিভাইদের বলো তোমরা ভালো থেকো।
না, ওই ওরা কই?
ওরা এই দেখবে, এইটা আমি তো তখন ইয়ে করবো, দেখবে। হুম, দিদিভাইদের বলো ভালো থেকো,
দিদিভাই আপনারা ভালো থাকেন,
আবার আসবে।
আবার আইবেন। আপনারা আইবেন ভালো বেশি আমার।
খুদিদা বলছে যে দিদিভাইরা এসছে, খুব ভালো লেগেছে, দেখা করে গেছে, খুব আনন্দিত। হ্যাঁ তোমার
তুমি বসো
কি আমার টাকা ঠাকুর দিলে আমার কি কি কি
না, আমি একটা কথা বলছি, শোনো, তুমি শোনো, তোমার যা যা দরকার,
বল বল, শোনো শোনো, শুনতে হয়, শুনতে হয়,
হ্যাঁ শুনতে হয়।
তোমার যা যা দরকার খুব কম আছে এখানে, তোমার যা যা দরকার তুমি তাই তাই করবে।
মানুষ এলে শুনতে হয়।
এটা দিয়ে এরম করো না। আমি দেখেছি তুমি কিছু কেউ দিলে নাও না, কিন্তু এটা এরম করবে না।
ও নিতে চায় না, মুখ ফুটে কোনোদিন বলতে চায় না, কি আশ্চর্য।
তোমার যা যা দরকার তুমি এটা দিয়ে তাই তাই করবে, ঠিক আছে? যা যা তোমার দরকার তাই করবে।
এটা হয়
হ্যাঁ হয় হয়
না ঠিক আছে, উনি অনেক দূর থেকে এসছে,
হয় কোনোদিন।
হয় হয়। আমি তাহলে এত দূর থেকে এসছি কেন বলো?
অসম্মান করা যাবে না।
কত দূর থেকে আমি এসছি বলো তো? অনেক দূর থেকে আমি এসছি।
জানো, আর এদিকে আমি কিছু চিনি না, আমি শুধুমাত্র তোমার ভিডিও দেখে, ও যে ও করে তোমার ভিডিও দেখে আমি এসছি, বুঝেছো? এরকম করো না, নিতে হয়, বুঝেছো? এটা তুমি রাখো, তোমার যা যা দরকার। আর এই পুজোর জন্য একটা জামার একটা প্যান্ট কিনো আর একটা জুতো কিনো, ঠিক আছে? তারপরে তোমার যা যা, বুঝেছো?
কতটা ভালোবাসে, নাহলে হাওড়া থেকে আসায় কষ্ট নেই।
আমি এই লাইনে কিচ্ছু চিনি না, কিচ্ছু না, কিভাবে জিজ্ঞেস করে করে, তা আবার বাড়ির লোককে লুকিয়ে, যাতে বাড়ির এত আসতে দেবে না তো জানলে।
হুম।